আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আমার প্রাণ প্রিয় কক্সবাজারবাসী, চকরিয়াবাসী, পেকুয়াবাসী, আমার প্রাণ প্রিয় বাংলাদেশের মানুষ, আমার ভাই বন্ধু মুরব্বীগণ, আমার নেতৃবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে ভাষণ দিতে আসি নাই। আপনারা দয়া করে শান্ত হন। আমি আপনাদের সামনে আজকে বক্তৃতা দিতে আসি নাই। বাংলাদেশের মানুষের সামনে জুলুম নির্যাতনের নিপাত হওয়ার ঘোষণা দিতে এসেছি। আজকে থেকে এই দেশে জুলুমের অবসান হলো, কেউ নির্যাতন করতে পারবে না। যেই দলেরই হোক, আমার দলের হোক, অন্য দলের হোক, যেই দলেরই হোক, কোন মানুষ কোন মানুষের উপরে অত্যাচার করতে পারবে না, নির্যাতন করতে পারবে না, জুলুম সহ্য করা হবে না। আইনের শাসন কায়েম করা হবে। এই দেশে আইনের শাসন বাস্তবায়নের মধ্য দিয়ে শত সহস্র শহীদের স্বপ্নকে বাস্তবায়ন করা হবে। শত সহস্র শহীদের রক্তের অঙ্গীকার কি ছিল? বৈষম্যহীন বাংলাদেশ। যে দেশে কোনো বৈষম্য থাকবে না, যেই দেশে সবাই সাম্যের ভিত্তিতে এই দেশে নাগরিক অধিকার ভোগ করবে, সামাজিক সুবিচার নিশ্চিত হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে, সংবিধানের এবং সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে এই দেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বিনির্মাণ করা হবে। এগুলো আমাদের ঘোষণা। আপনারা সবাই প্রত্যেকেই প্রত্যেকের প্রতি যার যার অধিকার আছে সেই অধিকার যেন সমুন্নত রাখেন, সেই চেষ্টা করে যাবেন। আজকে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা কোথায়?
দিল্লিতে বসে আছে, যদি দেখার সুযোগ হয় এ আমার এলাকার চকরিয়া পেকুয়াবাসী, কক্সবাজারবাসীর এই আনন্দ উল্লাস দেখে যাও। এত আনন্দ, এত উল্লাস, এত আবেগ কিসের জন্য? স্বৈরাচারের পতনের জন্য। এত শহীদ, এত রক্তদান কিসের জন্য? প্রকৃত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য। এই দেশে আর কোনদিন স্বৈরাচারের উৎপত্তি হবে? কোনদিন এই দেশে আর শেখ হাসিনার মতো স্বৈরাচারের জন্ম হবে? আওয়ামী বাকশালীরা শুনে রাখো, গণহত্যা করার পর এই দেশে আওয়ামী লীগের নামে কোন রাজনীতি হবে না, বাকশালীদের কোন রাজনীতি এই দেশে হবে না। গণহত্যার দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করা হলেও তাদের বিচার নিশ্চিত করা হবে। এই বাংলার মাটিতে মানবাধিকার কি যেন আন্তর্জাতিক মানবাধিকার মানবতা বিরোধী অপরাধ আদালত একটা আছে না, কে করে গেছে? শেখ হাসিনা করে গেছে। ওই আদালতে শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদের সকল দোসরদের বিচার করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ দেখেছে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশের জনগণ একটি বিচার দেখেছিল, দেখেছে না? আওয়ামী লীগ শিক্ষা নিয়েছে? আওয়ামী লীগের কোনোদিন শিক্ষা হবে না। বাংলাদেশে গণহত্যা চালিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু এবং নারীদের হত্যা করে আবার যদি আওয়ামী লীগ নির্বাচন করতে আসে, আপনাদের কাছে ভোট চাইতে আসে, আপনারা কি সেটা? বাংলাদেশের জনগণ সেটা হতে দেবে না। এই দেশে গণহত্যাকারীদের যারা সংবিধানকে কাট ছাট করে আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছে, সেই সংবিধানকে আমরা জনগণের জন্য গণতান্ত্রিক সংবিধান বানাবো ইনশাআল্লাহ। আজকে কয়েকটা কথা আমাকে ওয়াদা দিতে হবে।
আপনারা সবাই বাংলাদেশের মানুষ, সবাই এদেশের নাগরিক, সবাই যার যার ধর্ম পালন করবে, কিন্তু এই দেশে কোনো কেউ সংখ্যালঘু হবে না, সবাই বাংলাদেশের নাগরিক হবে, সবার সমান অধিকার থাকবে, বৈষম্যমূলক কোনো চাকরি নীতি এই দেশে থাকবে না। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই রাজা এই বাংলাদেশের, মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমরা সবাই স্বাধীনভাবে মুক্তভাবে আমাদের সকল অধিকারকে সংরক্ষণ করব। বন্ধুগণ, আমাদের বিজয় এখনো চূড়ান্তভাবে অর্জিত হয় নাই। সেই দিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যেই দিন এই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হবে, সেই দিন আমাদের চূড়ান্ত বিজয় হবে। আন্তর্জাতিক ষড়যন্ত্র চালু আছে, অভ্যন্তরীণ ষড়যন্ত্র চালু আছে। কিছু কিছু পতিত স্বৈরাচারের দোসররা এখনো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চিন্তা করছে। হুঁশিয়ার করে দিতে চাই, শেখ হাসিনা যদি দিল্লিতে বসে ষড়যন্ত্র করে, তাকে ওখান থেকে টেনে হেঁচড়ে নিয়ে এসে বিচার করা হবে, আন্তর্জাতিক আদালতে বিচার করা হবে। তার কিছু দোসররা সমস্ত বাংলাদেশে কোথাও এমপি, কোথাও উপজেলা চেয়ারম্যান, কোথাও ক্ষমা করে নাই। প্রত্যেকটা গুলির হিসাব নেওয়া হবে। যারা বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছে, যারা নির্বাচনে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, যারা দায়ী এবং তাদের দোসরদের প্রত্যেককে বিচারের কাঠগড়ায় দাঁড়া করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা কেউই আইন হাতে তুলে নেবেন না, তাকে আইনের হাতে সুপর্দ করুন, বিচার হবে, সুষ্ঠু প্রক্রিয়ায় তার সাজা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমি সরকারি কর্মকর্তা, কর্মচারী, পুলিশ ভাই বন্ধু যারা আছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের যারা সরকারি কর্মচারী হিসাবে আছেন, সবার কাছে অনুরোধ জানাই, আপনারা যা স্বৈরাচারের দোসর হিসেবে ভূমিকা পালন করেছেন, আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি।
জনগণের বন্ধু হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। অতীতের মতো এই দেশে কোনো দুঃশাসকের সহযোগী আপনারা হবেন না। কিন্তু যদি আপনারা আমাদের এই ক্ষমা সুন্দর দৃষ্টিকে দুর্বলতা মনে করেন, তাহলে বলতে চাই জনগণ আপনাদের বিচার করবে। যে সমস্ত